আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে কিন্তু চাউমিন বানানো হবে। তো সেটার জন্য কিন্তু একটি ফ্রাই প্যানে নুডলস সিদ্ধ করে নেওয়া হলো এবং পানিতে কিন্তু লবণ এবং পরিমাণ মতো তেল দেওয়া হয়েছে, যে কারণে কিন্তু নুডলসগুলো একটির সাথে আরেকটির গায়ে লাগবে না। তারপরে এটিকে ঠান্ডা পানিতে ধুয়ে নেওয়া হলো এবং এখন চাউমিনের জন্য কিন্তু ভেজিটেবলস লাগবে, তো সেগুলোই কিন্তু কেটে নেওয়া হয়েছে এবং এগুলো একটি ফ্রাই প্যানে দিয়ে এখন কিন্তু তেলের মধ্যে রসুন, তারপরে হচ্ছে যে কেটে রাখা সবজি, গাজর কুচি, বরবটি কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি এবং সর্বশেষে কিন্তু টমেটো কুচি অ্যাড করে দেওয়া হলো এবং এগুলোকে কিন্তু এখন ভেজে নিতে হবে। এগুলোকে কিন্তু একদম বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু সবজিগুলো গলে যাবে। তো ঠিক এই পর্যায়ে এখন পরিমাণ মতো লবণ আর একটু তেল, আর চাউমিনের জন্য কিন্তু এখানে ডিম দিয়ে করা হচ্ছে, আপনারা চাইলে চিকেন দিয়ে করতে পারেন। তো এখন ভেজিটেবলসগুলো সাইড করে রেখে এখানে কিন্তু একটু তেল দিয়ে ডিমগুলো সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়া হবে। আপনারা ভিডিও দেখে হয়তো বুঝতে পারছেন, এখানে আসলে আলাদা করে বোঝানোর কিছু নেই। তো এগুলো হয়ে গেলে সবগুলো সবজির সাথে ভালোভাবে ডিমগুলো কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এখন ধনিয়া গুঁড়া, গোলমরিচ গুঁড়ো ব্যবহার করা হচ্ছে। গোলমরিচটা কিন্তু সাদাটা, সবসময় চাইনিজ খাবারের জন্য সাদা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে হয়। এখন রেস্টে রাখা নুডলসগুলো ঢেলে দেওয়া হলো। এখন নেড়ে চেড়ে নেওয়া হবে এবং পরিমাণ মতো লবণ, চিনি, tasty salt, soya sauce, fish sauce এবং টমেটো কেচাপ অ্যাড করে নেড়ে চেড়ে কিন্তু আমাদের চাউমিনটা হয়ে যাবে। তো বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু চাউমিনে আসল স্বাদটা পাওয়া যাবে না। তো এই তো সর্বশেষে কিন্তু টমেটো কেচাপ অ্যাড করে দেওয়া হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ সবাইকে।